না, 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 দিব না। আব্বা, তুমি কই আব্বা?
আব্বু, মুই এই। শেষে আমরা শপথ করি।
মাস্টার মশাই মারবে বলে আমায়, মাস্টার মশাই মারবে বলে লেখাপড়া শেখায় নাই। বাবার মতো ভালো মানুষ জগতে আর নাই আমার, বাবার মতো ভালো মানুষ জগতে আর নাই। আব্বা, আব্বা, তুমি কই আব্বা?
আব্বা, মুই এই। আব্বা, তুই আইয়ে পড়ছো?
ও আব্বা, মুই আইছি।
আব্বা, করে তুই গেলি কমবে?
আব্বা, মগো উগারে যে সুপারি আনলে না?
হয় আব্বা।
এই হ্যাঁ, মুই।
আরে আব্বু, কি কাম হরছো বেটা? তাই টাহা পয়সা হরছো কি আব্বু?
আব্বা, হেলে মুই হুরজমণি মেলায় গেলাম।
গেলি?
আব্বা।
মোর পোলায় হুরজমণি মেলায় গেলে। আব্বু, হেখান যাই খাইছো কি আর হরছো কি?
আব্বা, হেনে এত এত রসগোল্লা, রসের নিচে হাবুডুবু মারে। হে কোনো জায়গায় মুই খাইছি।
খাইছো না আব্বু?
হ্যাঁ আব্বা।
তো একসের মজায়?
হ্যাঁ আব্বা, অনেক মজা।
মুই তো অনেক দিন ধরে খাই না বেটা। তো আব্বু, আর হরছো কি তুই?
আব্বা, মুই যাত্রা গান দেখছি, তুমি যদি দেখতা, সেই মজা।
আরে সোনা বাবা, দেখছো?
হ্যাঁ আব্বা।
আর কি হরছো?
আব্বা, মুই যাত্রা গান শিখছি।
হেইয়া, হ্যাঁ। আব্বু, হুনো মোরে।
আব্বা, তুমি হন না।
আব্বু, এখনই হুনমু।
এই জিঙ্কুনা করি না, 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 জিঙ্কুনা করি না, গুড়িয়া, গুড়িয়া, তুই আমার গুড়িয়া, তোর সাথে জিঙ্কুনা করি না।
আমার আমার। গান গাই।
গুড়িয়া, তুই আমার গুড়িয়া, তোর সাথে জিঙ্কুনা করি না, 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 জিঙ্কুনা করে না, কুনা করে না, কুনা করে না, না, জিঙ্কুনা করে না, কুনা করে না।
ফোন সে, আব্বু এদিকে আয়। আমার পোলায় আর আমার লগে জিঙ্কুনাকুর নাই। আমার পোলা এখন জিঙ্কুনাকুর গায়। খুব ভালো কাম হরছো। আর আমের একটা সত্যি কথা কয়, আমার পোলায় যদি স্কুলে যাইতে, একই হেঁটতে পারতে? এত সুন্দর গান। আব্বু, খুব সুন্দর গান। আব্বু, তা এখন মোরে একটু ওকারে দে, এখন মুই একটু খাই।
না, আগে মুই খাবো।
না, আব্বু, বাজান, তুমি তো খাইছো, এখন আমারে দেও।
না, মুই খাবো।
না, আব্বু, দেও।
না, না, দিব না।
দেও, দেও।
না, কই আগে দিব না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, মাস্টার সাহেব।
মাস্টার সাহেব, আমি আমার ভুল বুঝতে পারছি মাস্টার সাহেব।
এখন আপনি আপনার ভুল বুঝতে পারছেন?
হ্যাঁ মাস্টার সাহেব, এখন আমি আমার ভুল বুঝতে পারছি। আমি তো আমিও লেখাপড়া করবো, আমার পোলা করিমুদ্দিন লেখাপড়া করাবো। আপনি আমার রাইতে স্কুলে ভর্তি করাই দেবেন, আর আমার পোলা করিমুদ্দিন মানুষের মতো মানুষ করবেন। আসুন, পরিশেষে আমরা শপথ করি, আমার মতো যেন এই বানারীপাড়ায় কেউ অশিক্ষিত না থাকে এবং আপনারা আপনাদের সন্তানকে করিমুদ্দিনের মতো বিদ্যালয়ে পাঠাবেন। মনে রাখবেন, শিক্ষাই জাতির মেরুদণ্ড। ধন্যবাদ সবাইকে।